জয় পাগলা বাবা জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যেই তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে একটি বিরাট বড় রাজযোগ তৈরি হতে চলেছে সিংহ রাশির জন্য, যেটি কিনা আগামী 13ই সেপ্টেম্বর হবে। কি হবে সেদিন? সেদিনকে নবপঞ্চম যোগ তৈরি হতে চলেছে। একদম ঠিক বন্ধুরা, নবপঞ্চম যোগ তৈরি হতে চলেছে। তো এই নবপঞ্চম যোগের কারণে সিংহ রাশির জীবনে কিন্তু আরেকটি বড় পরিবর্তন আসার একটা বিরাট বড় সম্ভাবনা রয়েছে। কি কি আপনাদের পরিবর্তন আসতে চলেছে, কোন কোন দিকে আপনারা উন্নতি পেতে চলেছেন, সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার সাথে এটাও বলে দেবো যে এই আসলে এই নবপঞ্চম যোগটা কি, কি কারণে এই নবপঞ্চম যোগটা ঘটে, সেটাকেও একবার একটু বুঝে নিন। তারপরে আমি বাকি বিস্তারিত আলোচনায় আসছি। তাহলে ভিডিওটা অবশ্যই আপনাদেরকে শেষ পর্যন্ত তো দেখতেই হবে, নচেত আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। তাই ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নবপঞ্চম যোগ, এই যোগটি কিন্তু একটি বিরাট বড় শক্তিশালী যোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন দুটি গ্রহ একে অপরের ঘরের নবম এবং পঞ্চম ঘরে থাকে, একে অপরের দিকে নবম এবং পঞ্চম ঘরে থাকে, তখনই কিন্তু একটি নবপঞ্চম যোগ তৈরি হয়। এবার এই ক্ষেত্রে এই 13ই সেপ্টেম্বর যে নবপঞ্চম যোগটা তৈরি হচ্ছে সেটা কিভাবে তৈরি হচ্ছে? দেখুন, আপনারা অনেকেই জানেন, আমি আগেও বলেছি যে দেবগুরু বৃহস্পতি এখন মিথুনে আছেন পঞ্চম ঘরে। তিনি পঞ্চম ঘরে এখন বিরাজমান আছেন এবং তিনি উদিত অবস্থায় আছেন, যার প্রভাব সিংহ রাশির জীবনে পড়েছে। এইবার যে মঙ্গল গ্রহ, অর্থাৎ যিনি ভূমিপুত্র, যিনি নেতৃত্বের কারক, যিনি সেনাপতি গ্রহ, সেই মঙ্গল গ্রহ কিন্তু কন্যা রাশি থেকে বেরিয়ে আগামী 13ই সেপ্টেম্বর তুলা রাশিতে প্রবেশ করবেন পঞ্চম ঘরে। অর্থাৎ এই ক্ষেত্রেই আপনাদের একটি নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে। সুতরাং এর অর্থটা কি দাঁড়ালো, যে দেবগুরু বৃহস্পতি আছেন নবম ঘরে, আর তুলা রাশি, কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে মঙ্গল, তখন তৈরি হবে নবপঞ্চম যোগ। এবং এই নবপঞ্চম যোগের কারণে একটি বিরাট বড় শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে, যা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট বড় একটা এফেক্ট করতে চলেছে। তো কোন কোন দিকে আপনাদের জন্য ভালো আসতে চলেছে, কী কী দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন, একবার সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করে নিই। আমরা সকলেই জানি যে মঙ্গল হচ্ছে সাহসের কারক, নেতৃত্বের কারক, ক্ষমতার কারক, কারণ তিনি সেনাপতি গ্রহ আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। সুতরাং যখনই এই নবপঞ্চম যোগটি তৈরি হবে, আপনার মধ্যে ক্ষমতার বৃদ্ধি হবে, আপনার মধ্যে নেতৃত্বের বৃদ্ধি হবে, আপনার মধ্যে সাহসের বৃদ্ধি হবে। এই জিনিসগুলো তো আসছেই। এর সাথে সাথে আপনাদের ভূমি সংক্রান্ত যেসব জাতক জাতিকাদের সমস্যা চলছিল, ধরুন কারোর জমি বাড়ি বিক্রি হচ্ছিল না বা নতুন জমি বাড়ি কিনতে চাইছিলেন আপনারা, বা জমি নিয়ে কোনো আইনি জটিলতার মধ্যে আপনারা এতদিন ধরে আটকে ছিলেন বা ফেঁসেছিলেন, সেগুলো এতদিন ধরে হচ্ছিল না কাজ, সেই জায়গাটা কিন্তু এবার ধীরে ধীরে আপনাদের উন্নত হওয়া শুরু করবে এবং সেই জায়গা থেকে আপনারা ভালো পরিমাণে লাভ পেতে শুরু করে দেবেন।
এর সাথে সাথে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দেবগুরু বৃহস্পতি যেহেতু মিথুনে এখন অবস্থিত রয়েছেন এবং উনি উদিত অবস্থায় রয়েছেন, তো এক্ষেত্রে আবার কী লাভ দেবে? এক্ষেত্রে আপনাদের যে লাভটা দেবে সেটা হচ্ছে আপনাদের সম্পর্কের মধ্যে, স্বামী স্ত্রী বলুন বা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মধ্যে সম্পর্কের উন্নতি আসবে, তাদের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, তাদের মধ্যে সুখ সমৃদ্ধি বয়ে আনবে আরও বেশি পরিমাণে। এর সাথে সাথে আপনাদের শিক্ষার জায়গাটা খুব পরিমাণে উন্নত হবে। যেসব জাতক জাতিকাদের শিক্ষা সংক্রান্ত কোনো সমস্যা চলছিল, অর্থাৎ বিদেশ গিয়ে পড়াশোনা করার কথা চিন্তা করছিলেন বা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছিলেন অথবা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছিলেন, সেই জায়গাটাতে আপনাদের সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গাগুলো দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে উন্নত হওয়া শুরু করে দেবে। এর সাথে সাথে আপনাদের পরিবারের মধ্যেও সুখ সমৃদ্ধি বজায় থাকবে, সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে, আনন্দের সময় আসবে, ভ্রমণযোগ তৈরি হবে। এই সময়টাতে আপনাদের কোথাও ভ্রমণ করতে যেতে চাইছেন সেই জায়গাটা আপনাদের তৈরি হবে। এরই সাথে সাথে আর কি তৈরি হচ্ছে, আর কি কি জিনিস পাচ্ছেন, যেরকমটা আমি বলেছিলাম যে আপনাদের নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু উন্নত হতে শুরু করবে। অর্থাৎ আপনাদের দীর্ঘদিন ধরে আটকে থাকা প্রমোশন বা আপনাদের দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজের ক্ষেত্রে কোনো সমস্যা, যে জিনিসগুলো এতদিন ধরে চলছিল সেই জায়গাগুলো আপনাদের ঠিক হতে শুরু করবে। নতুন চাকরির সম্ভাবনা তৈরি হবে এই সময়টাতে। তার সাথে সাথে আর্থিক দিক উন্নত হবে, অর্থভাগ্য আপনাদের খুলবে। তবে এখানে কিন্তু আপনাদের কোনো রকম লটারি বা ফাটকা এইসবের কোনো কিছু যোগ নেই, এখানটা আপনাদের পরিশ্রমের ফল আপনারা পাবেন। হ্যাঁ, এই সময়টাতে কী হবে, যেহেতু একটা রাজযোগ তৈরি হচ্ছে, এই রাজযোগের কারণে আপনাদের প্রচুর পরিমাণে লাভের মুখটা আপনারা দেখতে শুরু করে দেবেন। যা যা আটকে ছিল, যে যে কাজগুলো, আমি যেরকমটা প্রথমেই বলেছি যে ভূমি সংক্রান্ত, জমি সংক্রান্ত কাজ, কারণ মঙ্গল গ্রহ তিনি কিন্তু ভূমিপুত্র। সুতরাং আপনাদের যেসব জাতক জাতিকাদের জমি সংক্রান্ত সমস্যা চলছিল, নতুন বাড়ি কিনতে চাইছিলেন, কিনতে পারছিলেন না বহুদিন ধরে, সেই সমস্যাগুলো আপনাদের দেখবেন এবার ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। আইনি জটিলতার মধ্যে যারা এতদিন ধরে ভুগছিলেন, আইনি সমস্যার মধ্যে যারা আপনারা ভুগছিলেন, সেটা যে কোনো ধরনের সমস্যাই হতে পারে, সেটা পারিবারিক সমস্যা হোক বা জমি সংক্রান্ত হোক বা অন্য কোনো অফিস, যাই হোক না কেন, এই আইনি সম্পর্ক, আইনের মধ্যে যে সমস্যার মধ্যে আপনারা ফেস করছিলেন সেই জায়গাটা আপনাদের কিন্তু ধীরে ধীরে ভালো হতে শুরু করে দেবে। এর সাথে সাথে পরিবারের মধ্যে আপনাদের ভাই বোনদের সাথে সম্পর্ক, এতদিন ধরে যেই সম্পর্কের মধ্যে একটা তিক্ততা বা অশান্তিপূর্ণ পরিবেশ চলছিল, সেই অশান্তিপূর্ণ পরিবেশগুলো দেখবেন ধীরে ধীরে আপনাদের মধ্যে থেকে কাটতে শুরু করে দিয়েছে এবং আপনাদের মধ্যে সম্পর্কের আরও ভালোবাসা এবং গভীরতা ধীরে ধীরে বাড়বে। দাম্পত্য জীবন এই সময়টাতে সুখের হবে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম এবং ভালোবাসা আপনাদের বৃদ্ধি পাবে, আর্থিক দিক প্রচুর পরিমাণে উন্নত হবে। আমি আগেই বলেছিলাম যে এর আগে অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে দেবগুরু বৃহস্পতি সিংহের 11th হাউসে কিন্তু নজর রাখছে, সুতরাং সেই জায়গাটা আপনাদের ডিজায়ার ফুলফিল করার একটা জায়গা। তো এই জায়গাগুলো আপনাদের উন্নত হবে, যে আপনাদের যে ইচ্ছাটা রয়েছে, যে স্বপ্নটা রয়েছে, সেগুলো আপনাদের উন্নত হবে, সেগুলো আপনারা সফল করতে স্বাবলম্বী হবেন এবং ওখানেও আপনাদের কিন্তু সফলতা যথেষ্ট পরিমাণে আপনারা পাবেনই পাবেন, এটুকু আমি আপনাদেরকে বলে দিতে পারি। কারণ এই যে নবপঞ্চম যোগ, এটা কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে খুবই শক্তিশালী একটি যোগ। এই যোগের কারণে কিন্তু বহু আটকে থাকা কাজ, বহু সমস্যা, সমস্ত কিছু ধীরে ধীরে কেটে যায়। এবং এই যে নবপঞ্চম যোগ, এই যে রাজযোগ, এই রাজযোগের কারণে আপনাদের জীবনের একটা বলতে পারেন ভাগ্যের চাকা সম্পূর্ণ পরিমাণে খুব সুন্দর করে ঘুরতে শুরু করে দেবে, আচমকাই ঘুরতে শুরু করে দেবে এই 13ই সেপ্টেম্বরের পর থেকে। এবং এই সময়কালটাতে এর 13ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের জীবনে দেখবেন অনেক কিছু ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আমি এমনিতেই বলেছি, দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য যে দুর্গাপুজোর আগে আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন আসতে চলেছে। এর সাথে সাথে আবার একটা রাজযোগ, এই রাজযোগেও কিন্তু আপনারা ভালো ফল পেতে শুরু করে দেবেন। আপনাদের এই সময়টাতে ভালো লাভ আপনারা পাবেন, এটুখানি আমি আপনাদেরকে শিওরিটি দিয়ে দিচ্ছি। শুধু আপনাদেরকে আপনাদের কর্ম করে যেতে হবে, কর্মটাকে আপনাদের কিন্তু বন্ধ করলে চলবে না। এমন তো নয় যে আপনি বসে রয়েছেন, আমি বলে দিলাম যে রাজযোগ তৈরি হচ্ছে আর আপনি বসে রয়েছেন, আপনার কাছে সমস্ত কিছু চলে আসবে। তার জন্য আপনাকে আপনার কর্ম করে যেতে হবে, কারণ কর্মই কিন্তু ফলের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তো বিনা কর্মে আপনাদের কোনো ফল নেই। সৎকর্ম করবেন, সুন্দর ফল পাবেন, অসৎকর্ম করবেন, খারাপ ফল পাবেন, এটুকু মাথায় রেখে দেবেন। তো যাই হোক, যে জিনিসটা আমি বলতে চাইছিলাম যে এই যে রাজযোগটা তৈরি হচ্ছে 13ই সেপ্টেম্বরের পর থেকে দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি গ্রহ মঙ্গলের কারণে, এই যে নবপঞ্চম যোগ, এই নবপঞ্চম যোগের কারণে আপনাদের জীবনে প্রচুর পরিমাণে সুখ সমৃদ্ধি ভরিয়ে নিয়ে আসবে, প্রচুর পরিমাণে আপনাদের লাভের মুখ আপনারা দেখবেন, ব্যবসাতে আপনাদের উন্নত হবে। ব্যবসাতে যারা যারা অবস্ট্রাকল ফেস করছিলেন সেই জায়গাটা আপনাদের উন্নত হবে, ব্যবসায় লাভ আসবে আপনাদের এই সময়টাতে। পার্টনারের সাথে দীর্ঘদিন ধরে আপনাদের কোনো সমস্যা চলছিল, সেই পার্টনারের সাথে আপনাদের সমস্যাগুলো কাটবে, এতে আপনাদের প্রচুর পরিমাণে লাভ দেখতে পারবেন। তো পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, শিক্ষার ক্ষেত্র আপনাদের উন্নতি হবে, কেরিয়ারে আপনারা উন্নতি প্রাপ্তি হবে, নতুন চাকরির যোগ রয়েছে, তার সাথে সাথে চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। যারা বিদেশ গিয়ে পড়াশোনা করতে চাইছেন সেই জায়গাটা আপনাদের উন্নত হবে, যারা বিদেশ গিয়ে চাকরি করতে চাইছেন সেই জায়গাটা আপনাদের উন্নত হবে, আপনাদের আর্থিক দিক মজবুত হবে, ব্যবসায় আপনাদের লাভ আসবে, পরিবারের মধ্যে ভালোবাসা বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বজায় থাকবে, আরও সুন্দর সম্পর্ক এবং গভীর ও নিবিড় সম্পর্ক তৈরি হবে। কোনো জায়গায় ভ্রমণ যোগ তৈরি হচ্ছে, সেই ভ্রমণ যোগটাও আপনারা করবেন। তার সাথে সাথে নতুন বাড়ি বা বাড়িতে আপনি রিনোভেট করাতে চাইছেন, বাড়িটাকে সুন্দর করে একটু সাজাতে চাইছেন, সেই একটা আপনাদের লাভ আসবে। বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত আপনাদের যে সমস্যা চলছিল, জমি বাড়ি কেনা বা বেচা, সেই জায়গাটা আপনাদের ভালো হবে। যারা রিয়েল এস্টেটের কাজ করেন, যারা ব্রোকারির কাজ করেন, জমি বাড়ির ব্রোকারির কাজ করেন, তাদের আপনাদের সেই সব জাতক জাতিকাদের এই সময়টা লাভ আপনারা দারুণ পরিমাণে দেখতে পারবেন। তো হয়তো আপনাদের এতদিন ধরে একটা চলছিল যে ঠিক মতনভাবে আপনারা কাজ করতে পারছিলেন না, সেই জায়গাটা আপনাদের লাভ দেবে। এই জিনিসগুলো কিন্তু আগামী 13ই সেপ্টেম্বর পর থেকে সিংহ রাশির জীবনে হতে চলেছে খুব সুন্দর করে। একদম নিশ্চিন্তে থাকুন এবং ঈশ্বরের নাম জপ করুন, তার সাথে সাথে ঠাকুরের সেবা করুন, ঈশ্বরের সেবা করুন, গরিব মানুষের সেবা করুন, বড়দের সেবা করুন। দেখুন আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। এবার আমি আপনাদের একটা ছোট্ট একটা প্রতিকার বলতে পারেন বা টোটকা বলতে পারেন বা একটা উপদেশ বলতে পারেন, সেটাকে যদি আপনারা একটু করেন এই সময়টাতে, তাতে দেখবেন আরও ভালো ফল পাবেন আপনারা। কি করতে হবে এই সময়টাতে আপনাদেরকে? প্রথমত আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যারা গুরুজন আছেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি আছেন, সুতরাং আপনাদের যারা গুরুজন আছেন, বাড়িতে যারা গুরুজন আছেন বা কোনো সাধু মন্দিরে গেলেন, কোনো পুরোহিত বা কোনো সাধু সন্ত, তাদের সেবা করুন, তাদের আশীর্বাদ নিন। বাড়িতে যারা গুরুজন আছেন, বাবা মা বা তাদের বয়োজ্যেষ্ঠ, আপনাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে বাড়িতে, তাদের সেবা করুন, তাদের ভালো ভালো তাদের সাথে ভালোবাসা বিনিময় করুন, তাদেরকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। এই একটা জিনিস আপনাদের ভালো কাজ দেবে। তার সাথে সাথে বৃহস্পতিবার করে অবশ্যই হলুদের টিপ আপনারা কপালে পুজো দিয়ে উঠে যখন আপনি নিজের কাজে বেরোন তখন কপালে লাগিয়ে হলুদের টিপটা আপনি নিজের কাজে বেরিয়ে যাবেন। সঙ্গে একটি হলুদ রুমাল রাখবেন অবশ্যই, বা হলুদ কাপড় সঙ্গে রাখবেন। স্নানের জলে এক চিমটে হলুদ গুঁড়ো মিশিয়ে স্নান করবেন। আর তার সাথে সাথে মঙ্গলবার দিন করে অবশ্যই অবশ্যই হনুমান চালিসাটা পাঠ করবেন। এটা পাঠ করবেন, এতে আপনাদের দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন আপনারা। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি সিংহ রাশির জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন, তাতে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তার সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন। আর এরই সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু একদমই পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।